একজন বাবা কি শয়তানের মতো শক্তির বিরুদ্ধে দাঁড়াতে পারবে? ভালোবাসা কি কালো জাদুর থেকেও শক্তিশালী? শীতল ও ভয়ানক চরিত্র যে আপনাকে কাঁপিয়ে দেবে। টান টান উত্তেজনা ও মনস্তাত্ত্বিক থ্রিলার শেষ পর্যন্ত রেখে যায় রহস্য ও সম্ভাব্য সিকুয়েলের ইঙ্গিত। শয়তান এক ভয়ঙ্কর কালো জাদুর গল্প। চারজনের একটা ছোট্ট হাসি খুশির পরিবার, বাবা কবির, মা জ্যোতি, মেয়ে জাহ্নবী ও ছেলে ধ্রুব। তারা প্ল্যান করে কয়েকদিনের জন্য শহরের বাইরে তাদের ফার্ম হাউসে যাবে ছুটি কাটাতে। তো তাদের প্ল্যান মতো তারা চারজন বেরিয়ে পড়ে পরদিন গাড়ি নিয়ে। মাঝপথে একটি ধাবাতে তারা থামে কিছু খাওয়ার জন্য। সেখানে তাদের সঙ্গে বলতে গেলে গায়ে পড়েই কথা বলে বনরাজ এবং সে কবির ও তার স্ত্রীকে দুই কাপ চাও এনে দেয়। কবির ভদ্রতার খাতিরে তাকে তাদের টেবিলে বসে একসঙ্গে চা খেতে বলে। এই সুযোগে বনরাজ কবিরের মেয়ে জাহ্নবীকে একটি লাড্ডু খেতে দেয়। জাহ্নবী সেটা সঙ্গে সঙ্গে খেয়েও ফেলে। বলে রাখি বন্ধুরা, বনরাজ হলো একজন ভয়ঙ্কর কালো জাদুকর। সে তার কালো জাদুর ক্ষমতায় অল্প বয়সী মেয়েদেরকে বশীভূত করে ফেলে। কবিরের মেয়ে জাহ্নবীকেও লাড্ডুর মাধ্যমে সম্পূর্ণভাবে বশীভূত করে তার বাধ্য করে ফেলে, যেটা কবির ও তার স্ত্রী বিন্দু মাত্র কিছুই বুঝতে পারেনি। এরপর কবির ও তার পরিবার ওই ধাবা থেকে খাওয়া দাওয়া সম্পূর্ণ করে গাড়িতে করে উঠে তারা ফার্ম হাউসের দিকে রওনা দেয়। এই মুহূর্তে বনরাজ কবিরের মেয়ে জাহ্নবীকে এক প্যাকেট বিস্কুট দেয়, যেটা খেলে জাহ্নবী আরও বেশিভাবে বশীভূত হয়ে পড়বে বনরাজের ওপর। জাহ্নবী সেটা খেয়েও ফেলে। কবির ও তার পরিবার ফার্ম হাউসে পৌঁছে গিয়ে তারা তাদের মতো করে আনন্দ উপভোগ করতে লাগে। এদিকে বনরাজ তাদেরকে ফলো করে সে ফার্ম হাউসে পৌঁছে যায়। এটা জ্যোতি দেখে কবিরকে বলে, সে এই ফার্ম হাউসে কি করে চিনতে পারলো, কি করে এলো? কবির পুল থেকে উঠে এসে ঘরে এসে দেখে বনরাজ ততক্ষণে তাদের ঘরের মধ্যে ঢুকে গেছে। জাহ্নবী বলে, আমি ওনাকে ঘরে ঢুকতে বলেছি। বনরাজ বলে, আমার মোবাইলে চার্জ নেই, আপনার মোবাইলটা দিন, আমি একটু আমার মেয়ের সঙ্গে কথা বলে চলে যাব। কবির ও জ্যোতির কাছে ব্যাপারটা ঠিকঠাক লাগছিল না। কবির এটা ভাবে যে মাত্র কিছুক্ষণের তো ব্যাপার, সে এক্ষুনি চলে যাবে। এরপর বনরাজ জ্যোতির কাছে চা খেতে চায়। জ্যোতির ইচ্ছা না থাকলেও সে চা দিতে বাধ্য হয়। তারা উপরে চলে যায়। এরপর বনরাজ জাহ্নবীকে তার কাছে ডেকে নেয় ও জাহ্নবীও তার পরিবারের সব গোপন কথা শেয়ার করে বনরাজের সঙ্গে। বনরাজ জাহ্নবীকে বলে, তোমাকে এবার আমার সঙ্গে যেতে হবে সারা জীবনের জন্য। জাহ্নবী বলে ওকে, কারণ সে অলরেডি বশীভূত হয়ে পড়েছে বনরাজের উপর। বাইরে তখন বৃষ্টি শুরু হয়ে গেছে। কবির ও তার পরিবার খেতে বসলে তাদের ইচ্ছার বিরুদ্ধে বনরাজ সেখানে চলে আসে। জাহ্নবী তার বাবাকে বলে, আঙ্কেল আমাকে যখন যা করতে বলে বাবা, আমার সেটা করতে খুব ভালো লাগে। শুনে বনরাজ হেসে কবিরকে বলল, প্রমাণ দেখাচ্ছি দাঁড়ান। তখন বনরাজ জাহ্নবীকে বলছিল, জাহ্নবী ঠিক তাই বলছিল। এরপর কবির রেগে বনরাজকে বাড়ি থেকে চলে যেতে বলে, কিন্তু বনরাজ বলে, আমি তো যাব না। কবির বনরাজকে হাত ধরে বাড়ির বাইর করতে গেলে জাহ্নবী বাধা দেয় কবিরকে, যেটা দেখে কবির ও জ্যোতি খুবই আশ্চর্য ও ভয় পেয়ে গেছিল।
জাহ্নবী তখন কেমন যেন অস্বাভাবিক চেহারায় আছে, যেটা কবিরকে চিন্তায় ফেলে দেয়। কবির ও জ্যোতি বনরাজকে জিজ্ঞেস করে, কি করেছিস তুই আমাদের মেয়েকে? বনরাজ তখন হেসে বলে, কালো জাদু, হ্যাঁ কালো জাদু। জাহ্নবী এখন আমার হাতের পুতুল, আমি যা বলবো যা করব তাই ও করবে। প্রমাণস্বরূপ বনরাজ জাহ্নবীকে শুকনো চা পাতা খেতে বলে। জাহ্নবী তাই খেতে শুরু করে। কবির জাহ্নবীকে বাধা দিতে গেলে বনরাজ জাহ্নবীকে বলে, তোমার বাবাকে জোরে থাপ্পড় মারো। জাহ্নবী কথা মতো কবিরকে থাপ্পড় মারে। জাহ্নবীর চেহারায় কেমন অস্বাভাবিক ভাব। বনরাজ কবিরকে বলে, তোর মেয়েকে সারা জীবনের জন্য আমাকে দিয়ে দে, তাহলে আমি এখান থেকে চলে যাব। এটা শুনে কবির বনরাজকে মারতে শুরু করে। বনরাজ তখন জাহ্নবীকে বলে, জাহ্নবী তুমি তোমার ভাইয়ের মাথা ফাটিয়ে দাও। জাহ্নবী সঙ্গে সঙ্গে তার ভাই ধ্রুবর মাথা সিঁড়ির রেলিংয়ের সঙ্গে আঘাত করে এবং ধ্রুব রক্তাক্ত হয়ে মাটিতে লুটিয়ে পড়ে, কারণ জাহ্নবী সম্পূর্ণভাবে বশীভূত হয়ে পড়েছে কালো জাদুতে। এই গল্পের মধ্যে জ্যোতি পুলিশকে ফোন করেছিল, কিন্তু সবটা বলতে পারেনি, তার আগে কলটা ডিসকানেক্ট হয়ে যায়। পুলিশ ওই বাড়িতে এসেছে ব্যাপারটা জানতে, কিন্তু কবির পুলিশকে কিছু না বলে কোনো সমস্যা নেই বলে পুলিশকে পাঠিয়ে দেয়, কারণ বনরাজ জাহ্নবীকে একটি গ্যাস সিলিন্ডারে মুখ খুলে দেশলাই হাতে বসে থাকতে বলেছিল। সে বললে জাহ্নবী যেন আগুন জ্বালিয়ে দেয়। এইভাবে কবির ও জ্যোতি ব্ল্যাকমেল করে বনরাজ পুলিশকে কিছু না বলতে রাজি করায় ও তারা তাদের মেয়ের জীবন বাঁচাতে পুলিশকে কিছুই বলেনি। তারপর কবির বনরাজকে বলে, আমার যা কিছু আছে আমি তোমাকে দিয়ে দিচ্ছি, তুমি আমার মেয়েকে মুক্তি দাও। বনরাজ বলে, এ তো খুব ভালো কথা। তখন কবির ঘরে গিয়ে তার যত টাকা পয়সা গহনা ছিল সব একটি ব্যাগ ভর্তি করে এনে বনরাজকে দিল। বনরাজ হাসতে হাসতে ঘর থেকে বেরিয়ে গেল। তারপর তারা একটু স্বস্তির নিঃশ্বাস ফেলল। বাইরে আগুন জ্বলছে দেখে কবির দৌড়ে এসে দরজা খুলে দেখে বনরাজ মুচকি হেসে দিয়ে সেই সব টাকা ও গহনা আগুনে জ্বালিয়ে দিয়েছে। বনরাজ কবিরকে বলল, তুই আমাকে টাকা দিয়ে কিনতে চাস? তুই জানিস না আমি কে? আমি আর কিছুক্ষণের মধ্যে এই পৃথিবীর সবথেকে বড় ক্ষমতা সম্পন্ন কালো জাদুকর হব। তারপর বনরাজ আবার ঘরে ফিরে এলো ও জাহ্নবীকে বলল নিজের মুখে চড় মারতে। জাহ্নবী নিজের মুখে চড় মারতে থাকলো, মারতে মারতে মুখ থেকে রক্ত পর্যন্ত বেরিয়ে গেল। কবির অসহায়তায় ও দুঃখে কাতর হয়ে যেতে লাগলো। তারপর বনরাজ জাহ্নবীকে বলে, তুমি আমাকে নাচ করে দেখাও। তো জাহ্নবী নাচতে শুরু করলো। অনেকক্ষণ নাচতে নাচতে জাহ্নবী তৃষ্ণায় কাতর হয়ে পড়ল। জ্যোতি তাকে জল এনে দিল। বনরাজ বলে, জাহ্নবী জলটা ফেলে দাও। জাহ্নবীর জলের তৃষ্ণা পেলেও সে যেহেতু বশীভূত হয়ে আছে, তাই বনরাজ যা বলবে জাহ্নবীকে তাই করতে হবে। এমন অমানবিক দৃশ্য দেখে তোমরা শিউরে উঠবে বন্ধুরা। এরপর বনরাজ জাহ্নবীকে বলে, আমি একটু ঘুমাবো, তুমি এখানে ছুরি হাতে পাহারায় থাকবে, কেউ এলে তাকে ছুরি দিয়ে আঘাত করবে।
বলে বনরাজ ঘুমিয়ে পড়ল। এর মধ্যে জাহ্নবী তার নিজের প্যান্টে পেচ্ছাপ করে দেয়, কারণ বনরাজ তাকে বলেছে এখানে দাঁড়িয়ে পাহারা দিতে, তাই সে বাথরুম যাওয়ার সুযোগ পায়নি। এটা দেখে জাহ্নবীর মা জ্যোতি ছুটে আসে জাহ্নবীর প্যান্ট চেঞ্জ করে দিতে এবং সে বনরাজকে বলে জাহ্নবীকে উপরে নিয়ে গিয়ে প্যান্টটা চেঞ্জ করে দিয়ে আসছি। কিন্তু বনরাজ বলে না, উপরে গেলে হবে না, এখানেই চেঞ্জ করতে হবে। জ্যোতি রাগে দুঃখে ক্ষেপে বনরাজের উপর চড়াও হয়। ধস্তাধস্তিতে বনরাজ কিছুটা ঘায়েল হয়। কবির ছুটে আসে এর মধ্যে। জাহ্নবী ছুরি হাতে কবিরকে বাধা দেয়। কবির জাহ্নবীকে সিঁড়ির সঙ্গে বেঁধে ফেলে। তখন বনরাজ জাহ্নবীকে বলে জোরে জোরে চিৎকার করতে। কবির বনরাজকে মারতে গেলে বনরাজ বলে, আমাকে মেরে ফেলে তোমার মেয়েও আমার সঙ্গে মারা যাবে চিৎকার করতে করতে। বাধ্য হয়ে কবির বনরাজকে ছেড়ে দেয়। এবার বনরাজ জাহ্নবীকে আদেশ দেয় তার ভাই ধ্রুবকে মেরে ফেলতে। বলার সঙ্গে সঙ্গে জাহ্নবী দৌড়ে যায় ছুরি হাতে ধ্রুবকে মারতে। জাহ্নবীকে আটকানোর জন্য চেষ্টা করে কবির ও জ্যোতি, কিন্তু জাহ্নবী বুদ্ধি করে জ্যোতি এবং কবিরকে একটি ঘরে আটকে ফেলে এবং ধ্রুবকে মারতে যায়। ধ্রুব ভয়ে ছাদে উঠে পড়ে। জাহ্নবী ছাদে উঠে ধ্রুবকে ছাদ থেকে ফেলে দেয়। কবির ও জ্যোতি কোনোভাবে দরজা ভেঙে বেরিয়ে দেখে তার ধ্রুব নিচে পড়ে আছে। তারপর বনরাজ জাহ্নবীকে নিয়ে চলে যায়। এরপর কবির দেখে ধ্রুব জ্ঞান আছে, পা নড়ছে। সে জ্যোতিকে দিয়ে গাড়ি করে হাসপাতালে পাঠিয়ে দেয় দুজনকেই। বনরাজ আর জ্যোতি যখন ধস্তাধস্তি করছিল, কবির বনরাজের মোবাইলটা নিয়ে তার লাইভ লোকেশনটা অন করে দেয় এবং সে ওই বাড়ির দারোয়ানের মোবাইলে পাঠিয়ে দেয়। জ্যোতিকে আর ধ্রুবকে হসপিটালে পাঠিয়ে কবির ওই দারোয়ানের মোবাইলটা নিয়ে লোকেশন ট্র্যাক করে জাহ্নবীকে খুঁজতে বেরিয়ে পড়ে। এদিকে বনরাজ জাহ্নবীকে তার গোপন আস্থানে নিয়ে যায় এবং দেখা যায় জাহ্নবীর মতো শতাধিক অল্প বয়সী মেয়ে বনরাজের কালো জাদুর কবলে ফেসে অসহায় এবং অস্বাভাবিক অবস্থায় আছে। বনরাজ সেদিন তার আস্তানায় এক বিরাট যজ্ঞের আয়োজন করেছিল এবং এক বিশাল অগ্নিকূপের ব্যবস্থাও করেছিল। সেখানে বহু অল্প বয়সী মেয়ে বনরাজের কালো জাদুতে বশীভূত হয়ে আছে। বনরাজ যা বলবে তাই করবে তারা। বনরাজ সবাইকে বলল, এখানে অনেকগুলো কালো পুতুল আছে ও একটি লাল পুতুলও আছে। কালো পুতুল যখন আমি অগ্নিকূপে ফেলবো একটা একটা করে, তোমরা সবাই এক পা এক পা করে অগ্নিকূপের দিকে এগিয়ে আসবে। আর যখন লাল পুতুলটা অগ্নিকূপে ফেলবো তখন তোমরা সবাই অগ্নিকূপে ঝাঁপ দেবে। তাহলে বনরাজ হবে এই পৃথিবীর সবথেকে বড় কালো জাদুকর। এর মধ্যে কবির সেখানে পৌঁছে যায়, কিন্তু বনরাজের লোকেরা কবিরকে পিছন থেকে আঘাত করে ঘায়েল করে ফেলে। তারা কবিরকে বনরাজের পায়ের তলায় ফেলে রাখে। কবিরের বুকের উপর পা রেখে বনরাজ তার যজ্ঞ চালাতে থাকে এবং সে লাল পুতুলটা এবার অগ্নিকূপে ফেলার সময় আসে। ঠিক লাল পুতুলটা যখন বনরাজ ফেলতে যাবে, কবির তাকে একটি জ্বলন্ত কাঠ দিয়ে পায়ে আঘাত করে আর তার হাত থেকে সে লাল পুতুলটা পড়ে যায় এবং কবির সেটা ধরেও ফেলে এবং বনরাজ মাটিতে নিচে পড়ে যায়। বলে রাখি বন্ধুরা, বনরাজের আদেশ মতো জাহ্নবী যখন ধ্রুবকে মারতে গিয়েছিল ছুরি হাতে, তখন কবির বাধা দেওয়ায় জাহ্নবী কবিরের হাতে ছুরি মারে ও সেটি হাতে গেঁথেই থাকে কবিরের। কবির সেই ছুরি দিয়ে বনরাজের জিভ কেটে দেয়। বনরাজ তার কোনো কথা বলতে পারে না, কিন্তু বনরাজের জিভ কেটে ফেলার আগে মেয়েদেরকে সে বলে রেখেছিল তার গায়ে কেউ হাত দিলে তারা সবাই মিলে তাকে মেরে ফেলবে। কবির যখন বনরাজের জিভটা কেটে দেয় ও জিভটা আগুনে ফেলে দেয়, তখন সব মেয়েগুলো কবিরকে আক্রমণ করলো বনরাজের আগে বলে যাওয়া কথা অনুযায়ী। কবিরের বাড়ি যখন বনরাজ ছিল তখন বনরাজ একবার বলেছিল, আমি সবাইকে স্বাভাবিক করে দেব, কিন্তু একটা শর্ত আছে। কবির বুদ্ধি করে একটা ছোট্ট রেকর্ডারে কথাগুলো রেকর্ড করে এবং ল্যাপটপে বাকি কথাগুলো মুছে ফেলে। আমি সবাইকে স্বাভাবিক করে দেব এই কথাটা শুধুমাত্র রেখে দেয় এবং রেকর্ড করে দেয়। সবাই মিলে যখন কবিরকে একসঙ্গে আক্রমণ করলো তখন কবির সেই রেকর্ড বাজাতে লাগলো আর সব মেয়েগুলো বনরাজের গলার আওয়াজ পেয়ে স্বাভাবিক হয়ে গেল। এরপর কবির তার মেয়ে জাহ্নবী সহ মোট একশো দুই জন মেয়েকে পুলিশের হাতে তুলে দেয়। পুলিশ প্রত্যেক মেয়েকে তাদের পরিবারের হাতে তুলে দেয়। পুলিশ বলে বনরাজের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। কবির তখন চুপচাপ থাকে। বনরাজের খোঁজ পাওয়া যাবে কি করে? কারণ কবির বনরাজকে মাটির নিচে এক গুহার মধ্যে হাত পা বেঁধে এক অন্ধ ঘরে বন্ধ করে রেখেছে, যার হদিশ কবির ছাড়া আর কেউ জানে না। কবিরের ইচ্ছা অনুযায়ী ও তার শাস্তি অনুযায়ী বাকি দিনগুলো বনরাজ ওই মাটির নিচে অন্ধকার ঘরে তিলে তিলে মারা যাবে। কেমন ভয়ঙ্কর কালো জাদুর গল্প শুনলে বন্ধুরা তোমরা কমেন্ট অবশ্যই বলবে।